দুপুরে খাওয়া দাওয়ার পর তিনজন ঘুমিয়েছিলাম, বিকাল হয়ে গেছে, আজকে শুক্রবার। তারপর আবার মাইসামের মিস আসছে, একটু মিস মাইসামকে একটু পড়াইছে, ওর সাথে একটু গল্প করলাম। এখন হচ্ছে বাইরে যাব, ওদেরকে নিয়ে একটু বাইরে বাসার কাছ থেকে একটু ঘুরে আসবো। মাইসাম এই স্কুল ড্রেসের একটু সালোয়ারটাও, ওই দিন মাইসাম হচ্ছে স্কুল ছুটি হওয়ার পর বের হয়েছে, গেটের বাইরে আসার পর ও হয়েছে দৌড় দিছে, ও পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ও অনেক ব্যথা পাইছে, ওর পুরো স্কুল ড্রেসের সালোয়ারটাই পুরো ছিঁড়ে গেছে, হাঁটুতে খুব ব্যথা লাগছে। তো সালোয়ারের কাপড়টাও কিনবো, দেখি ওরা কি খায় কি খেতে চায়, বাইরে থেকে খাওয়াইয়ে নিয়ে আসবো। তো বাইরে যাই একটু, ওর সালোয়ার কাপড়টাও নিয়ে আসি, আর হচ্ছে ওরা কি খায় আপনাদের সাথে শেয়ার করবো।
চলো চলো।
কি হাঁটো হাঁটো, আস্তে সাইড দিয়ে হাঁটো।
Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to be in the great outdoors, forever free.
মাইসামদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে যাবো টেলারের কাছে। ওরা চিকেন স্টিক খাইছে আর হচ্ছে পুরি। একবার আমার বাসার কাছেই, বাসার সামনেই সব কিছু পাওয়া যায়।
Sometimes you need to go
আমরা বাইরে থেকে বাসায় চলে আসছি, টেলারে গেছি, মাইসামের সালোয়ারটা দিয়ে আসছি।
and take a step back
কি কেমন লাগলো বাইরে?
to see the truth around you.
dress change করতে হবে না?
From a distance you can tell.
পানি খেয়েছো এসে বাসায়?
আমি অনেক
পানি তুমি পানির বোতল নিয়েছো, ওটা কোথায়?
বাইরে রেখেছিলাম।
বাইরে আর আনো নাই?
You and me,
মাথায় যে আনো তাই কেউ চুলকে নিয়ে নিয়ে যাবে।
we're meant to be in the great outdoors,
সেটাই
Forever.
তারপরে আমু।
যে আমি ওই আন্টির সাথে কথা বলতেছি তখন রাখছো?
হ্যাঁ,
হুম,
আমি খেলতেছিলাম, তুমি তো তোমার হাতে অনেক কিছু ছিল, তুমি তো ধরতে পারবে না, এই জন্য আমি ওখানে রেখে দিয়েছিলাম।
ড্রেস চেঞ্জ করো। তার কি আজকে এখানে ভিডিওটা শেষ করব,
বাই, আসসালামু। তারপর তিনটা করে দিবেন, অনেকগুলো কমেন্ট করে দিবেন, লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট আর শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবে।
টাটা,
আচ্ছা, এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, বাই।